সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20তে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তানকে হারানো শক্তিশালী একাদশ নিয়েই ডাচদের মোকাবেলা করবে সিমন্সের শিষ্যরা। ওপেনিংয়ে তামিমের সঙ্গে ইমন, ফিনিশিংয়ে জাকের শামীমের কাঁধেই থাকতে পারে দায়িত্ব। প্রথম ম্যাচে সম্ভাব্য বাংলাদেশের শক্তিশালী একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর মাত্র কয়েকদিন পরেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হচ্ছে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজের প্রথম টি-20। ম্যাচটি অনুষ্ঠিত হবে চলতি মাসের 30 তারিখে। তবে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা? ওপেনিংয়ে থাকছেন দুই ইনফর্ম ব্যাটার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। তামিম ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে আছেন। ইনিংসের শুরুতে আক্রমণাত্মক ব্যাটিং করে প্রতিপক্ষকে চাপে ফেলতে চান তিনি। তার সঙ্গী ইমনও পাওয়ার প্লেতে লম্বা শট খেলার জন্য পরিচিত। ঝোড়ো ব্যাটিংয়ে দলের রান তোলার গতি বাড়ানোর দায়িত্ব থাকবে তার কাঁধে। তৃতীয় স্থানে ওয়ান ডাউনে নামবেন দলের অধিনায়ক লিটন কুমার দাস। অধিনায়ক হিসেবে দায়িত্ব তার অনেক, তবে ব্যাট হাতে ইনিংস গড়ে তোলার কাজেও তাকে দলের ভরসা হতে হবে। চতুর্থ নম্বরে দেখা যাবে প্রতিশ্রুতিশীল তরুণ তাওহিদ হৃদয়কে, যিনি পরিণত ব্যাটিংয়ে ভর করে ইনিংস লম্বা করতে সক্ষম। 5 নম্বরে ফিনিশারের ভূমিকায় নামবেন শামীম হোসেন পাটোয়ারি। আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য পরিচিত তিনি। শেষ দিকে ঝড় তোলার কাজটাই হবে তার মূল দায়িত্ব। 6 নম্বরে সেই একই দায়িত্ব ভাগাভাগি করবেন জাকের আলী অনিক, যার ছক্কা মারার দক্ষতা এবং দ্রুত রান তোলার ক্ষমতা দলের জন্য বাড়তি সুবিধা এনে দিতে পারে। মিডল অর্ডারের পর অলরাউন্ডার হিসেবে আসবেন vice captain Sheikh Mahedi Hasan. Batting bowling দুই দিকে কার্যকর ভূমিকা রাখতে পারদর্শী এই ক্রিকেটারকে দল ভরসা করবে মূল অলরাউন্ডার হিসেবে। 8 নম্বরে নামতে পারেন তরুণ পেস অলরাউন্ডার তানজিম হাসান সাকিব, যিনি বল হাতে গতি আনতে পারেন এবং প্রয়োজনে ব্যাট হাতে ছোট ইনিংস খেলার সামর্থ্য রাখেন। 9 নম্বরে থাকবেন leg spinner Rishad Hossain. Variation আর আক্রমণাত্মক মাইন্ডসেটে তিনি হবেন দলের প্রধান স্পিন ভরসা। পেস আক্রমণের নেতৃত্ব দিবেন মুস্তাফিজুর রহমান। কাটারের জাদুতে তিনি বরাবরের মতোই ডেথ ওভারে দলের ভরসার প্রতীক, আর এখন তিনি আছেন দুর্দান্ত ছন্দেও। একাদশের শেষ সদস্য হিসেবে থাকছেন গতিময় পেসার তাসকিন আহমেদ, যিনি আক্রমণাত্মক বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদের ভড়কে দিতে সক্ষম। সবকিছু মিলিয়ে যদি পরিকল্পনা অনুযায়ী এগোয়, তবে 30শে অগাস্ট সিলেটে এই সম্ভাব্য একাদশ নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামতে পারে বাংলাদেশ দল।